সময়টা আগের মতোই আছে, বদলে গেছে জীবনের সেই আনন্দটা। সবার কপাল পছন্দের জিনিসগুলো পাওয়ার জন্য জন্ম হয় নাই। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সেই নারী একজন বিশ্বস্ত প্রেমিকা। মাঝে মাঝে মনে হয় সত্যিই কেউ নেই এই পৃথিবীতে যে আমায় একটু বুঝবে, একটু ভালোবাসবে, একটু খেয়াল রাখবে, কষ্ট হলে বলবে কষ্ট পেও না, আমি তো আছি। সত্যিকারের ভালোবাসা তো সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা ও পবিত্রতা থাকে। ছেড়ে যাওয়ার আগেই জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগেই মায়ায় জড়িয়ে নিতে হয়। অথচ আমরা চলে যাওয়ার পর অভাবটা বুঝি, মানুষ হারাবার পর আমরা পাগলের মতো খুঁজি। হঠাৎ করে কাছে আসা মানুষগুলো হঠাৎ করে আবার দূরে সরে যায়। মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ মেয়েই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপকে ভালোবাসে।
জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা বলেছে। ছোটবেলা কত সুন্দর ছিল, তখন খেলনাই জীবন ছিল, আর আজ তো জীবনটাই খেলনা হয়ে গেছে। মানুষ তখন তোমার কাছে আসবে যখন তোমার কাছে টাকা থাকবে। রাগ ভাঙাতে জানলে মেয়েদের কাছ থেকে সীমাহীন ভালোবাসা পাওয়া যায়। সময় বড় অদ্ভুত জিনিস। সময় মানুষকে ভালোবাসতে শেখায়, আবার সময় মানুষকে ভুলে থাকতে শেখায়। সময় মানুষকে করে কখনো নরম, কখনো বা করে কঠিন। শুধুমাত্র সময়ের কথা ভেবে হলেও শুধুমাত্র সময়ের কথা ভেবে হলেও মানুষ বুকে হাজারো কষ্ট নিয়ে বেঁচে থাকে। একদিন নিজেকে বদলে ফেলবো এই আশায়।
যাকে মন ভালো রাখার কারণ হিসেবে বেছে নেবেন, কাল হয়তো সেই আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বুঝাবে, কিন্তু ছেড়ে যাবে না। ভালোবাসায় ভুল থাকলে ক্ষতি নেই, ভুল মানুষ থাকলে ক্ষতি। একজনকে হারিয়ে নতুন কাউকে পাওয়া যায় ঠিকই, কিন্তু তার শূন্যতা হাজার জনকে পেলেও পূরণ হয় না। একে অপরের ভুলকে ক্ষমা করে একসাথে থাকার নামই ভালোবাসা। কারো সাথে কথা বলার অভ্যাস করে ফেলো না। যদি সে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝতে পারবে আঘাত কাকে বলে। তেতো হলেও এটাই সত্যি যে মানুষ সবচেয়ে বেশি অপমানিত হয় নিজের পছন্দের লোকের কাছে। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার দুঃখে কষ্ট পায়, যে তোমার নীরবতার কারণ খুঁজে বেড়ায়, সেই তোমার প্রকৃত বন্ধু। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching.